এখানে বসে আছো কেন?
আমি তোমার লগে রাগ করেছি, তুমি বাজার করে আনতে পারবে না, তাই আমি বাজারে গেছে যে শ্বশুর বাড়ি।
ওহো, তুমি আমার উপরে রাগ করেছো?
ও তুমি বাজারে যাও, তাই আমি রাগ করবো।
কেন কেন? ও বাজারে যাব না আমি, না যাব?
যাইতে পারবে।
ওহো, আমার কাছে তো টাকা নাই গো, তোমার টাকা আছে?
তোমার 1000 টাকা, আমি 5টা টাকা দিলে এটা দি
ওহো, তুমি আমাকে টাকা দিছো আর আমি বাজারে যাই নাই, তা আমি কি তোমাকে সরি বলা লাগবে?
সরি বলো, আমি তোমার করে পারে কেন করে দিবে।
ও আচ্ছা, সরি সরি, আমার ভুল হয়েছে। আচ্ছা বলো, আমি বাজারে গিয়ে কি আনবো বলো, কি আনবো?
মাংস
মাংস আনবো? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আর মাছ আনবো?
মাছ আনতে পারবে।
আচ্ছা, এই মাংস আনার পর কি তুমি রান্না করবে?
ওই আর তুমি আর রাইত আর আমি রাইত নানি রাইত রাইত বাজারে যাই আর নানি নিয়ে ওঠে মুটু
আমি বসে বসে খাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টমেটো। ও টমেটো দিয়ে কি করবা?
রাইত আমারে ওলা দেখাই না, ওলা দেখাও।
ওকে ওকে।